অনেককাল আগের কথা, এক দেশে ছিলেন এক দয়ালু রাজা, যার নাম ছিল মহারাজ বিক্রম। তার ছিল এক মিষ্টি বুদ্ধিমতী রাজকন্যা, নাম তার রূপসা। তাদের রাজ্যে শান্তি বিরাজ করত, কিন্তু রাজ্যের বাইরে ছিল এক ভয়ঙ্কর বিশাল দৈহিক দৈত্য, তার নাম ছিল কালাগর্ভ। রাজা অনেক চিন্তিত রাজকন্যাকে নিয়ে, কারণ এই রাজ্যের মূল্যবান রত্ন হচ্ছে রাজকন্যা।
রূপসা, তুমি আমাদের রাজ্যের সবচেয়ে মূল্যবান রত্ন, কিন্তু ইদানীং কালা গর্ভের ছায়া আমাদের রাজ্যের দিকে এগিয়ে আসছে।
বাবা, চিন্তা করবেন না, আমি আপনার মতো সাহসী। তবে কালাগর্ভকে তাড়াতে হলে শুধু সাহস নয়, বুদ্ধিরও দরকার। একদিন গভীর রাতে কালাগর্ভ রাজার প্রাসাদে প্রবেশ করল এবং রাজকন্যাকে তুলে নিয়ে গেল তার বরফের গুহায়। রাজকন্যা দানবকে দেখে ভয় না পেয়ে তার বুদ্ধি খাটিয়ে সে দানবের সাথে চলল। পরের দিন সকালবেলায়
রাজকন্যার রুমে রাজকন্যা নেই। ওহ কালাগর্ভ, তোর সাহস হয় কি করে? যে এই দৈত্যকে পরাজিত করে আমার রাজকন্যাকে ফিরিয়ে আনবে, তাকে আমি আমার রাজমুকুট ও সকল ধন সম্পত্তি দিয়ে দিব।
হা হা হা, এইবার তুই আমার। তোর বাবা শুধু সিংহাসনের রাজা, কিন্তু আমি এই পাহাড়ের সম্রাট। তোকে আজ থেকে আমার রাজ্যের রানী হতে হবে।
দৈত্য, আমি আপনার দাসী নই, রানী তো নই। আপনি শুধু শক্তির বড়াই করেন, কিন্তু আপনার হৃদয় পাথরের মতো ফাঁপা।
চুপ! তোর সাহস কত? তোর সেই বুদ্ধি দেখা এবার, যা দিয়ে তুই আমার গুহা থেকে পালাতে পারিস।
আমি পালাবো না কালাগর্ভ, কিন্তু আপনি এত শক্তিশালী অথচ এত একা কেন? আমি জানতে চাই আপনার শক্তি কিসের মধ্যে লুকিয়ে আছে। আপনি যদি আপনার রহস্য বলেন, তবে আমি স্বেচ্ছায় আপনার রানী হব।
আমার শক্তি? হা হা হা, শোন তবে, আমার প্রাণ লুকানো আছে এই বরফের গুহার মাঝখানে, সবচেয়ে উঁচু স্তরের নিচে চাপা দেওয়া একটি ছোট সোনার কৌটোর মধ্যে থাকা এই তিনটি মশালে। কেউ যদি সেই মশালগুলো নিভিয়ে দিতে পারে, তবে আমার বিনাশ হবে।
রূপসা সুযোগ বুঝে তার জাদুকরি চুলের কাঁটা দিয়ে একটি ছোট বরফের টুকরো কেটে ফেলে। তারপর কৌশলে দৈত্যকে ঘুম পাড়িয়ে অতি সাবধানে সোনার কৌটোটি বের করে তিনটি মশাল নিভিয়ে দিল।
রূপসা দানবকে শেষ করে নিশ্চিন্তে প্রাসাদের দিকে রওনা দিয়েছে।
রাজকন্যাকে নিরাপদে প্রাসাদে ফিরে আসতে দেখে রাজা অনেক খুশি হল। রূপসা, আমার সাহসী মেয়ে, তুমি অসম্ভবকে সম্ভব করেছো। তোমার বুদ্ধি তরবারির চেয়েও ধারালো। তুমি আমার রাজ্যের আসল শক্তি।
রাজা তার বুদ্ধিমান রাজকন্যাকে নিয়ে সুখে রাজত্ব করতে লাগলেন। আচ্ছা বন্ধুরা, আমরা এ থেকে কি শিখতে পেলাম? বিপদে পড়লে আমাদের ভয় পেলে চলবে না, শত্রুর সাথে আমাদের বুদ্ধি দিয়ে মোকাবেলা করতে হবে।